This is my sincere tribute to the poet William Wordsworth, who composed the poem Upon Westminster Bridge. আমার এখনকার এই ছড়া কবিতাটি কবি উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থের আপন ওয়েস্টমিনস্টার ব্রিজ কবিতার উপরেই বেস করে তৈরি, যা ক্লাস ইলেভেনের স্টুডেন্টদের আপন ওয়েস্টমিনস্টার ব্রিজ কবিতাটি বুঝতে সাহায্য করবে। ছড়া কবিতা হঠাৎ আফ্রিকা। হুগলি নদীর শান্ত তটে অপূর্ব এক দৃশ্য, অসুর মাঝে সুর খুঁজে পাই, হয় না প্রাণ নিঃস্ব। শান্ত রঙে আবির মাখে উষার পূব দুয়ার, শান্ত নদীর বক্ষে জাগে সেই আনন্দ তার। প্রকৃতি আজ ধরা দিল শহর কলকাতায়, উষা দেবীর স্নিগ্ধ আলোয় বসন দিল গায়ে। দানব এখন শব্দহীন, মত্ত ঘুমে ঘোর, নির্মলতায় স্বচ্ছ আকাশ, অলৌকিক এক ভোর। আফ্রিকারই স্বপ্ন জাগায় ব্রিটিশ ভারত রাজধানী, হোক না সেখন ক্ষণস্থায়ী, মান দেবে সবাই জানি। সবাইকে শুভেচ্ছা ও ধন্যবাদ জানাচ্ছি ভিডিওটি দেখার জন্য।